আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গুলজার, আপনারা দেখছেন হুজাইফা হিজামা থেরাপি সেন্টার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হুজাইফা হিজামা থেরাপি সেন্টারে থেরাপি কী কী ধরনের দেয়া হয়। যেমন এক নম্বর হচ্ছে স্ট্রোকের রুগী। যারা স্ট্রোকের রুগী আছেন, এক সাইড অবশ হয়ে গেছে, এক সাইড কাজ করে না, তাদের জন্য আমরা হিজামা থেরাপি দিয়ে থাকি।
স্ট্রোকের রোগীর ক্ষেত্রে হাত পা অবশ ফিরে আসার জন্য হিজামা থেরাপি, দূষিত রক্ত বের করার জন্য কাপিং থেরাপি এবং কোমরে ব্যথা এবং বাতের ব্যথার জন্য হিজামা মেসেজ থেরাপি, রেড লাইটের মাধ্যমে হিট দিয়ে মেসেজ থেরাপি দেওয়া হয় এবং জয়েন্টের ব্যথার জন্য আমরা হিজামা থেরাপি দিয়ে থাকি এবং জয়েন্টের মাংসপেশির ব্যথার জন্য হিজামা থেরাপি এবং মুখের ত্বকের জন্য আমরা।